আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি NazninAkhter আবারও হাজির হয়ে গেলাম নিউজ ব্রডকাস্টিং মাস্টার ক্লাসের আজকের এপিসোড নিয়ে। আজকের এপিসোড ফোর। আমরা গত এপিসোডে শিখিয়েছিলাম how to write script or script writing এই বিষয়ে। আজকে আসলে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, অ্যাকচুয়ালি আলোচনা করব এটাই বলবো, শেখানোর কোনো ব্যাপার না। সেটা হচ্ছে একজন প্রফেশনাল জার্নালিস্ট হওয়ার জন্য আপনার নিজেকে কিভাবে তৈরি হওয়া উচিত বা আপনার নিজের এথিক্যাল সাইডটা কীরকম হওয়া উচিত, যেটাকে আমরা বলতে পারি media ethics and responsible journalism. তো এই ব্যাপারটা নিয়ে আজকে আসলে কিছু কথা বলতে চাই, কোনো শেখানোর ব্যাপার না। চলুন জেনে নিই। জার্নালিজমের সবচাইতে ইম্পর্ট্যান্ট পিলার হচ্ছে ethics. Why ethics matter in journalism? Actually জার্নালিজমের কিন্তু অনেক পাওয়ার, ইনফরমেশন দেওয়া, পাবলিক ওপিনিয়ন তৈরি করা আর ক্ষমতাকে জবাবদিহিতার আওতায় আনা। এই পাওয়ারের সাথে বিশাল রেসপন্সিবিলিটি আসে। এথিক্যাল স্ট্যান্ডার্ডস মেনে চললে আপনার অডিয়েন্সের সাথে ট্রাস্ট তৈরি হয় আর ডেমোক্রেটিক প্রসেস সুরক্ষিত থাকে। ক্রেডিবিলিটি বা বিশ্বাসযোগ্যতা আর ট্রাস্ট, এগুলো এথিক্সের আসলে ফাউন্ডেশন। চলুন আমরা জেনে নেই এই এথিক্যাল ফাউন্ডেশনগুলো একজন প্রফেশনাল জার্নালিস্ট কিভাবে মেনে চলবেন। প্রথমে আসি অ্যাকুরেসি অ্যান্ড ট্রুথ, এই বিষয়টার দিকে খেয়াল রাখতে। ফ্যাক্টসগুলো সঠিকভাবে রিপোর্ট করুন আর সব কিছু ভেরিফাই করুন। ভুল হলে সঙ্গে সঙ্গে কারেক্ট করুন, সত্যি কথা বলবেন আর সব ইনফরমেশন ভেরিফাই করবেন। Secondly, fairness and impartiality. কোনো সাইড না নিয়ে একটা স্টোরির সব দিক প্রেজেন্ট করবেন, ব্যক্তিগত বায়াস এড়িয়ে চলবেন আর বায়াস ছাড়া রিপোর্ট করবেন। থার্ড যেটা, সেটা হচ্ছে মিনিমাইজ হার্ম। তার মানে আপনি যে রিপোর্টটা করছেন, আপনি সেই রিপোর্টে আপনার সেই রিপোর্টে যেন কারোর কোনো ক্ষতির কারণ না হয় সেটা খেয়াল করবেন। ক্ষতিগ্রস্তদের প্রতি সেন্সিটিভ থাকবেন। যার জন্য News বা যার জন্য আপনি নিউজটা করছেন সেটা যদি কোনো একটা ক্ষতি, তার যদি এই নিউজে কোনো ক্ষতি হয় সেই ব্যাপারটা আপনি মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে আপনার রিপোর্টিংয়ে মানুষের উপরে কি প্রভাব পড়ে তা দেখবেন। তার মানে সব কিছুর মূলে এটাই আসলো, কারোর জন্য কোনো ক্ষতি না হয় আপনার রিপোর্টিংয়ে, সেই ব্যাপারটা মাথায় রাখবেন। আরেকটা যেটা, সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি। এটা হচ্ছে আপনার মেথড আর সোর্সগুলো সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকবেন আর সমালোচনার জন্য ওপেন থাকবেন।
ব্যক্তিগত বায়াস, সেটা জেনে হোক বা না জেনে হোক, রিপোর্টিংয়ে চলে আসতে পারে। নিজের লিনিংস সম্পর্কে সচেতন থাকবেন। এমন কোনো সিচুয়েশন এড়িয়ে যান যেখানে আপনার ব্যক্তিগত স্বার্থ বা আপনার প্রফেশনাল ডিউটির সাথে কনফ্লিক্ট করে। যেমন আপনি কোনো একটা কোম্পানির মালিক, আপনি সেই কোম্পানির সম্পর্কে কোনো একটা রিপোর্ট আপনাকে করতে হচ্ছে, তখন আপনি কি করবেন? তখন আপনি নিজের পার্সোনাল ইন্টারেস্ট যেন আপনার রিপোর্টিংকে ইনফ্লুয়েন্স না করে সেদিকে খেয়াল রাখবেন। আরেকটা জিনিস, ওটা না বললেই নয়, সেটা হচ্ছে প্লাজিয়ারিজম মানে অন্যের কাজকে নিজের বলে চালানো, আর ফ্যাব্রিকেশন মানে মিথ্যা তথ্য বা গল্প বানানো। এই দুটোই কিন্তু জার্নালিজমের হলো কার্ডিনাল সিন, মানে এক ধরনের ক্রাইম বলেন, অপরাধ বলেন, পাপ বলেন, যেটাই বলেন না কেন, এটা একজন মানে জার্নালিজমে একটা কার্ডিনাল সিন হিসেবে ধরা হয়। সো এগুলো সঙ্গে সঙ্গে কি করে, সঙ্গে সঙ্গে আপনার ক্রেডিবিলিটি নষ্ট করে দেয়। তো সবসময় আপনার সোর্সটা যেন অথেন্টিক হয়, কোনো মিথ্যার আশ্রয় যেন না নিতে হয়, সেদিকে খেয়াল রাখবেন। আর অলওয়েজ অরিজিনাল থাকবেন, মানে অরিজিনালের সাথে থাকবেন, জেনুইন জিনিসের সাথে থাকবেন। এটাই হলো আপনার একজন ইথিক্যাল জার্নালিস্ট হিসেবে ক্রেডিবিলিটি বাড়াবে। So increase your credibility, increase your confidence and make your news impactful. Ethical জার্নালিজমই একটা সুস্থ সমাজের বেডরক। আজ এই পর্যন্তই। আজকের এই এপিসোডটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর Naznin's Broadcasting Academy এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। Till then, stay tuned.